Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে same as Pi network mining অ্যাপসের মতো আরও একটি high powerful Google Play Store mining app share করতেছি। তো বন্ধুরা, সংক্ষেপে একটা কথাই বলে যাই, আজকের এই প্রজেক্টটাকে সংক্ষেপে বলা যায় পাই নেটওয়ার্কের ছোট ভাই, ঠিক আছে? অর্থাৎ পাই নেটওয়ার্ক থেকে আমরা কিন্তু সবাই কম বেশি একটা বড় ধরনের পেমেন্ট পাইছি এবং ভবিষ্যতে কিন্তু পাই নেটওয়ার্ক থেকে আরও বড় ধরনের পেমেন্ট আপনারা পাইতে চলেছেন, ঠিক আছে? তো পাই নেটওয়ার্কের সাথে বর্তমানে যতগুলো আসলে Mining Apps আছে কিংবা যতগুলো মানে প্রজেক্ট আছে, Airdrop আছে, আমি আজকের এই প্রজেক্টটাকে সত্যিকার অর্থে আসলে অনেক কিছু অ্যানালাইসিস করে আপনাদের সাথে সত্যিকার অর্থে বলতে পারি যে এই প্রজেক্টটাকে এককভাবে আসলে পাই নেটওয়ার্কের সাথে তুলনা করলে চলে, যার কারণে আমি কিন্তু ভিডিওটির টাইটেল থাম্বনেলে বলেছি পাই নেটওয়ার্কের ছোট ভাই, ঠিক আছে? বড় ভাই তো বলা যাবে না, কেননা পায়ের সাথে আসলে কোনো প্রজেক্ট তুলনা করলে ভুল হবে, যার কারণে আসলে পাই নেটওয়ার্কের ছোট ভাই বলতেছি। এক কথা আসলে পাই নেটওয়ার্কের চেয়েও বেশি ফাংশন নিয়ে তারা একসাথে কাজ করতেছে, ঠিক আছে? এখানে ফাংশনের কিন্তু অভাব নাই। তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত SuperWAL. এই SuperWAL প্রজেক্টটাতে কীভাবে আপনি পার্টিসিপেট করবেন এবং মাইনিং করবেন এবং ভবিষ্যতে এখান থেকে একটা রিয়েল মানি নেবেন, তো আশা করি আমি আপনাদের সাথে আজ থেকেই শুরু করে স্টেপ বাই স্টেপ সমস্ত প্রকারের আপডেট ভিডিও দেখাই দেবো, আর আজকে সাইন আপ প্রসেসটা দেখাই দেবো। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করা দেখাবো, তার আগে আসলে হালকা একটু ওনাদের অফিসিয়াল ওয়েবসাইটে দেখাই দিছি। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে সুপার ওয়ালের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। এখানে দেখেন তারা কিন্তু একটা খুবই চমৎকার কথা বলছে, decentralizing the world's infrastructure with blockchain, ঠিক আছে? অর্থাৎ আসলে সারা বিশ্বে এই বর্তমানে ব্লকচেনের উপরে কিন্তু সমস্ত কিছু ভবিষ্যতে কার্যক্রম চলবে এবং এ ব্যাপারে কিন্তু তারা অনেক কথাবার্তা এখানে বলতেছে। অর্থাৎ তারা নিজস্ব কিন্তু একটা এই যে ওয়াল চেইন নামে কিন্তু একটি ব্লকচেইন ক্রিয়েট করবে এবং তারা কিন্তু সুপার ওয়াল ইকোসিস্টেম তৈরি করবে। আর ইকোসিস্টেম যেহেতু তৈরি করবে সেক্ষেত্রে মগার পাই নেটওয়ার্কের মতো স্ট্রং হবেই, সেটা কিন্তু আপনারা অনায়াসেই বুঝে গেছেন, ঠিক আছে? তো এখানে তারা অনেক কথা বলছে ভাই, এগুলো আপনারা খুঁটে খুঁটে দেখে নেবেন। আমি আপনাদের সাথে শর্টকাট একটু দেখাই দিছি। তো আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল যে টুইটার সেল সেটাও একটু দেখা দিচ্ছি সুপার ওয়ালের। এখানে দেখেন এটা কিন্তু একেবারে ভেরিফাইড, অর্থাৎ ব্লু টিক মার্ক করা ভেরিফাইড টুইটার সেল এবং অলরেডি কিন্তু এখানে উনিশ পয়েন্ট এইট কে কমিউনিটি হয়ে গেছে। প্রজেক্টটা কিন্তু একেবারে সম্পূর্ণ নতুন, আপনি এখানে আসলে ওনাদের সমস্ত প্রকার তথ্য আপডেটগুলো হয়তোবা স্টেপ বাই স্টেপ পাই যাবেন, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে এই প্রজেক্টের আর বেশি কিছু দেখাচ্ছি না, আমি আপনাদেরকে সরাসরি টিউটোরিয়াল নিয়ে যাবো কীভাবে আসলে প্রজেক্টে পার্টিসিপেট করতে হয়, কীভাবে করতে হয়। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কেননা আজকের এই SuperWAL প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য সরাসরি ভিডিও ডিসক্রিপশনে আমি একটা রেফার কোড এবং সাইন আপের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে অ্যাপসটাকে ডাউনলোড করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে মাইনিং করতে পারবেন। আদারওয়াইজ আপনি ওইখানে একটা সরাসরি টেলিগ্রাম সেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কী করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম সেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম সেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটা দেখে প্রজেক্টটাতে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে প্রজেক্টের বিস্তৃত সংক্ষেপে লিখে দিচ্ছি SuperWAL network play store mining apps power by wall chain block chain, ঠিক আছে। এরা কিন্তু নিজস্ব ব্লক চেইন নিয়ে কাজ করতেছে ভাই। আজকের এই প্রজেক্টটা থেকে বড় ধরনের পেমেন্ট হবে একেবারে গ্যারান্টি সহকারে। কয়েন নাম হচ্ছে মূলত এসপিএল। আমরা এখান থেকে এই এসপিএল টোকেনটাই সরাসরি মাইনিং করতে পারবো, ঠিক আছে। আর এখানে আমি সরাসরি পাই নেটওয়ার্কের সাথে তুলনা করতে আসি, তো আপনারা কেউ মিস করবেন না, অবহেলা করলে কিন্তু আপনি আফসোস করবেন। আর এখানে বেসিক্যালি একটা সাইন আপ লিঙ্ক আছে, এটা হচ্ছে মূলত সরাসরি অ্যাপস লিঙ্ক, এখান থেকে অ্যাপসটা ডাউনলোড করে পার্টিসিপেট করবেন। আর এখানে কিন্তু রেফার করতে আছে, অবশ্যই যারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন কিংবা আমার কমেন্ট আছেন, এই যে আর ওয়াই সেভেন এই রেফার কোডটা হান্ড্রেড পার্সেন্ট সবাই ইউজ করবেন, ঠিক আছে। আর পার্টিসিপেট করার পর অবশ্যই কিন্তু ইমেলটা ভেরিফাই করতে হবে, আমি আপনাদেরকে ভিডিওতে দেখাই দিচ্ছি। তো যাই হোক, আপনারা যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এখান থেকে রেফার কোডটা প্রথমে কপি করে নেবেন কিংবা এখান থেকে দেখে নেবেন আর ওয়াই সেভেন। তারপর এখান থেকে সরাসরি সাইন আপ লিঙ্ক আছে, আপনারা কী করবেন সরাসরি সাইন আপ লিঙ্ক এটা ক্লিক করেন, ক্লিক সাইন আপ লিঙ্ক। তো সাইন আপ লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি গুগল প্লে স্টোর নিয়ে আসবে সুপার ওয়ালের। তো আপনি এখান থেকে সরাসরি ইনস্টলটা ক্লিক করেন। তো ইনস্টলে ক্লিক করার সাথে সাথে অ্যাপসটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর এখান থেকে সরাসরি ওপেনটা ক্লিক করুন। ওপেনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে আপনারা কী করবেন, নিচে দেখেন একটা অপশন আছে সাইন আপ। আপনারা সরাসরি এই যে সাইন আপ আছে সরাসরি এই সাইন আপটা ক্লিক করুন। যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, সাইন আপে ক্লিক করুন। সাইন আপে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, তারপর এখানে একটা ইউজার নেম দেবেন, ঠিক আছে। অর্থাৎ এখানে যে ইউজার নেম দেবেন ভবিষ্যতে কিন্তু সেটাই আপনার রেফার কোড হবে, ঠিক আছে। আর এখানে কিন্তু একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন এবং সেম পাসওয়ার্ডটা এখানে দেবেন। আর এখানে দেখেন এন্টার রেফারেল ইউজার নেম, ঠিক আছে। অর্থাৎ স্ক্রিনে যে রেফার কোডটা দেখতে পাচ্ছেন আর ওয়াই সেভেন, এইটা কিন্তু সবাই এখানে ইউজ করবেন, কিংবা টেলিগ্রাম সেল থেকে যেটা কপি করেছেন সেটাই হচ্ছে মূলত আমার রেফার কোড, আপনারা এখানে এটা ইউজ করবেন। অবশ্যই রেফার কোড আমারটা ইউজ করবেন, এটা আসলে আপনাদের প্রতি একটা আন্তরিক ভালোবাসা রইল, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদেরকে এই পেজটা ফিল আপ করে এখান থেকে I am not robot click করে আমি এখান থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবো, আমি দেখাচ্ছি। তো দেখেন আমি কিন্তু এখানে আমার ইমেল অ্যাড্রেস দিই, তারপরে এটা হয়েছে মূলত আমার ইউজার নেম, এইটাই হয়েছে মূলত আমার রেফার কোড। আপনারা জাস্ট এখানে বসাই দেবেন আর ওয়াই সেভেন, যেটা এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। বাকি এখানে পাসওয়ার্ড দিচ্ছি। তারপর এখান থেকে I am not robot, আপনি এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এইখানে একটা ক্যাপচা দেবে, এখানে দেখেন একটা সংখ্যা দিচ্ছে, আপনার এখানে আমাকে দিচ্ছে বারো প্লাস আঠারো, অর্থাৎ এখানে আমাকে যোগ করতে দিচ্ছে, আপনাকে এখানে গুণ করতে দিতে হবে, ভাগ করতে দিতে হবে, বিয়োগ করতে দিতে হবে, যেটাই দেখুন না কেন দুইটার ফলাফলটা এখানে বসিয়ে আপনাকে ভেরিফাই করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে মূলত গুগল ক্যাপচা। তো যাই হোক, আমি এখান থেকে আমি এখানে একটু সংখ্যার বসিয়ে দেবো, এই দুটো যোগ করলে তিরিশে, আমি তিরিশে লিখে আমি এখান থেকে ভেরিফাইতে ক্লিক করবো। ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করবেন। তো এখান থেকে আমি আবার একটু ভেরিফাইতে ক্লিক করি, ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু I am not robot এটা বসে গেছে, ঠিক আছে। আপনার এখানে এরকম টিক মার্ক আনতে হবে। তো ফাইনালি আপনার এই টিক মার্কটা আসার পর তথ্যগুলো দেওয়ার পর আপনি এখান থেকে সাইন আপে ক্লিক করুন। সাইন আপে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এখানে বলতেছে আপ স্পিড your mining, এখানে কিন্তু আপনি প্রিমিয়ামলিও আপনি এখানে মাইনিং স্পিডটা বৃদ্ধি করতে পারেন, বাট এটা আসলে করার দরকার নেই। আপনি এখান থেকে এই চাইলে মেবি লেটারও দিতে পারেন কিংবা do not show again এটাও দিতে পারেন, ঠিক আছে।
তো যাই হোক, আমি এখান থেকে do not show account আমি এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এটা কেটে যাবে। তারপর এখান থেকে কি বলছে welcome to SuperWAL, অর্থাৎ এখানে কিন্তু মাইনিং এর অপশনটা চলে আসবে। আপনি এখান থেকে স্টার্ট টু মাইন আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু মাইনিং এর অপশনে চলে আসবেন, ঠিক আছে। আপনি এখানে ক্লিক করে মাইনিংটা করতে পারেন। তো এইখানে আসার সাথে সাথে এখন যে গুরুত্বপূর্ণ পার্ট সেটা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। মাইনিংটা পরে করেন সমস্যা নেই, বাট অ্যাকাউন্ট ঠিক রাখেন। সেটা হচ্ছে আপনাকে এখানে অবশ্যই ইমেলটা ভেরিফাই করতে হবে। ইমেলটা কীভাবে ভেরিফাই করতে হয়, আপনি সরাসরি এই যে প্রোফাইল আছে, এই যে প্রোফাইল আছে, প্রোফাইল আইকনে ক্লিক করুন। প্রোফাইল আইকনে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন একটা অপশন লেখা আছে you have not completed account verified. আপনাকে কিন্তু এখানে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। আপনি চাইলে এখানে ক্লিক করতে পারেন, নতুবা চাইলে আপনি এখানে এখানেও ক্লিক করতে পারেন। তো যাই হোক, আমি এখানে ক্লিক করি কিংবা এখানে ক্লিক করেন, যেটাই করেন এখানে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে যাবে। অর্থাৎ এখানে আপনাকে মেইল অ্যাড্রেসটা ভেরিফাই করতে হবে। আপনি এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার সাথে সাথে আপনার মেইলে কিন্তু একটা ওটিপি কোড যাবে, এখানে মেইলটা শো করবে। আপনার মেইলে কিন্তু এক মিনিট তিরিশ সেকেন্ডের ভিতরে এখানে ওটিপি কোডটা বসাইতে হবে। তো আমি এখানে মেইলে চলে আসছি। তো মেলের সাথে সাথে এই যে এখানে আমার মেল চলে এসেছে, আমি এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে এই যে কোড আছে, কোডটা কিন্তু আমি এখানে দিয়ে দেবো। একটা জিনিস দেখাই, আমি কিন্তু এই প্রজেক্টটাতে সকাল আটটা তিরিশে পার্টিসিপেট করছি, আজকে সকাল আটটা তিরিশে, ঠিক আছে। আসলে আমি আর সময়ের কারণে, চাকরি বাকরি করার কারণে আপনাদের সাথে আসলে টাইম মতন ভিডিও দিতে পারি না। এরকম অনেক প্রজেক্টই হয়, আপনাদের সাথে গ্রুপে শেয়ার করি কিন্তু আসলে ভিডিও দিতে পারি না, ঠিক আছে। কখন সকাল আটটা তেত্রিশ, এখন বাজে রাত্র বারোটা একটা বাজ গিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, এখন আমি কি করবো, এখান থেকে কোডটা নিয়ে আমি সরাসরি এই যে এখানে বসাই দেবো, ঠিক আছে। তো বসাই দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু you have successfully verified account হয়ে গেছে। আপনি ব্যাক টু অ্যাকাউন্টে ক্লিক করুন, ফাইনালি আমার কিন্তু এখানে ভেরিফাইড চলে এসেছে। এভাবে কিন্তু আপনি মেলটা অবশ্যই ভেরিফাই করবেন। তারপরে এখানে ফোন নাম্বার ভেরিফাই আছে, আপনি যদি এখানে একটা ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই মুহূর্তে আসলে ফোন নাম্বারটা ভেরিফাই করতে হলে আপনাকে এক ডলার খরচ করতে হবে। তো এক ডলার বলতে এখানে আসলে এক ডলার দিয়ে প্যাকেজ কেনা লাগবে। তো এটা আমরা এখন করবো না, পরে করবো, ঠিক আছে। আমি এখান থেকে ব্যাগে চলে এসেছি, ব্যাগের সাথে সাথে আমি কিন্তু মাইনিং এর অপশনে চলে এসেছি। তো এখানে আসার পর এখন আপনি কি করবেন, এখান থেকে আমি এখানে মাইনিং এ ক্লিক করবো, মাইনিং এসপিএল এখানে ক্লিক করতে, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে মাইনিংটা শুরু হয়ে যাবে। আপনি এখানে ক্লিক করার সাথে সাথে তবে এখানে কিন্তু আপনি অটো মাইনিং করতে পারেন। অটো মাইনিং করতে হলে কিন্তু আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে দেখা যায় যে বিকাম ডিস্ট্রিবিউটার, এখানে যদি ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে আপনার এখানে আপনার পাঁচজন মেম্বারকে ভেরিফাই করতে হবে। আপনি যদি এখানে অ্যাক্টিভে ক্লিক করেন, আপনার কিন্তু minimum you must have at last five verified member লাগবে। তাহলে কিন্তু আপনি এখানে সিস্টেম করে আপনার মাইনিং থেকে তাদের মাঝে কিছু ডিস্ট্রিবিউশন হবে, তার ফলে কিন্তু আপনার এখানে অটো মাইনিংটা হবে। তো এইটা আসলে এই মুহূর্তে এখনও ভেরিফাই কারো হয় না, এটা পরে আমরা দেখা যাবো। আমরা এই মুহূর্তে আসলে অটো মাইনিংটা আপনার নর্মাল মাইনিংটা এখানে করতে থাকেন, ঠিক আছে। আর এটা নিয়ে ডে বাই ডে অনেক প্রকার আপডেট আমি আপনার সাথে দেবো। তারপর এখান থেকে যদি স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে দেখেন যে টিম আছে, আপনি টিমে ক্লিক করার সাথে সাথে আপনার রেফার কোডটা আপনার ফ্রেন্ডের মাঝে আপনি এখান থেকে শেয়ার করতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু অপশনগুলো আছে, আর এখানে অনেকগুলো ফাংশন আছে, আমি আপনাদের সাথে এগুলো আর দেখাচ্ছি না, আপনারা এখানে আসলে দেখতে পারেন। এখানে যদি ক্লিক করেন এখানে অনেকগুলো ফাংশন ফাংশন আছে, এটা কিন্তু একটা ইউনিক প্রজেক্ট। তারপর এখান থেকে এসপিএল মানে এখানে ক্লিক করে অনেক কিছু আছে। আপনি এখানে কিন্তু একটা তারা ওয়ালেট ফাংশন আছে, আপনি যদি ওয়ালেটে ক্লিক করেন তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে আপনার ওয়ালেটের অপশনও আছে, ঠিক আছে। এখান থেকে কিন্তু আপনার ডিপোজিট করতে পারবেন, ঠিক আছে। তারপর এখান থেকে উইথড্র করতে পারবেন, এরকম কিন্তু ফাংশন ফাংশন এই মুহূর্তে তারা একটু চালু করতে আছে কিংবা করবে, ঠিক আছে। তারপর এখানে এনএফটির অপশন আছে, বিভিন্ন প্রকার অপশন আছে, আপনারা এগুলো দেখে নেবেন। অসাধারণ প্রজেক্ট, এক কথায় আসলে এই প্রজেক্ট থেকে একটা বড় ধরনের পেমেন্ট পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনাদেরকে বলে দিলাম। সবাই প্রজেক্টে পার্টিসিপেট করবেন এবং পারলে দুই চারজন রেফার করে মাইনিং করবেন, ঠিক আছে? তাইলে আপনার আরও মাইনিং স্পিড বৃদ্ধি হবে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনারা যারা ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখতে পাচ্ছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।